আসসালামু আলাইকুম friend, welcome to Asma kitchen. আজকে আমি নিয়ে চলে এসেছি জ্যান্ত তেলাপিয়া মাছের তেল ঝাল। জ্যান্ত তেলাপিয়া মাছের এই তেল ঝালটি খেতে দুর্দান্ত স্বাদে হয়। এইভাবে বানিয়ে একবার দেখবেন। পুকুরে জ্যান্ত তেলাপিয়া মাছ এই মাত্র ধরা হয়েছে, তো আমার মাথায় ঝটফট এই রেসিপিটা এলো যে আমি একটা তেল ঝাল বানিয়ে আপনাদের দেখিয়ে দেব। এই মাছগুলো আমি ধুয়ে বেছে নেব। তারপর আমি একটি পোস্ত বাটিতে দিয়ে দেব সরিষা। এখানে 3 চামচের মতো সরিষা দিয়েছি, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর সরিষাটা আমি পেস্ট করে নেব। দেখুন, এখানে আমি পেস্ট করে নিয়েছি। তারপরে আমি মশলাটা দিয়ে ম্যারিনেট করে রেখে দেব মাছটা। সামান্য লবণ, হলুদ, লঙ্কা মাখিয়ে সামান্য কিছুক্ষণের জন্য আমি ম্যারিনেট করে রেখে দেব। তারপরে এই দিকে মশলাগুলো প্রিপারেশন করে নেব। পেঁয়াজ, রসুন, লঙ্কা আর টমেটো আমি কুচিয়ে নেব। এখন একটি প্যানে তেল নিয়ে নেব, সরিষার তেল পরিমাণ মতো। তারপরে লবণ, হলুদ, লঙ্কা মাখা মাছটি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তেলাপিয়া মাছের তেল ঝাল করতে গেলে মাছটা কিন্তু একবারে ভেজে নিলে হবে না কড়া করে। এইরকম একটু কালার চলে এলেই তারপরে আমি কিন্তু মাছগুলো উঠিয়ে নেব। আমি কিন্তু মাছগুলো তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত মাছগুলো ভেজে নেওয়ার পর এইভাবে তেল থেকে তুলে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। আমার এখানে তেলটা অনেক হয়ে গিয়েছে, তাই আমি একটু তেল তুলে নিলাম। তার মধ্যে দিয়ে দেব হাফ কোয়াটার চামচ কালো জিরা আর 3টে কাঁচা লঙ্কা। 2-3 সেকেন্ড কাঁচা লঙ্কা আর রসুনটা একটু নাড়াচাড়া করে নেব ফ্লেভারটা আসার জন্য। তারপরে আমি সেই কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেব, দিয়ে অনবরত নাড়াচাড়া করব। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর দেখুন কালারটা ঠিক এই পর্যায়ে চলে আসবে। তারপরে আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চামচ দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব কালারটা আসার জন্য। এই পর্যায়ে আমি দিয়ে দেব টমেটো কুচি, আগে থেকে কুচিয়ে রাখা টমেটো, তার সঙ্গে সামান্য একটু লবণ দিয়ে নাড়িয়ে নেব। আর এখানে যে আমি পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি একটু পানি দিয়ে ছেঁকে নেব। দেখুন, সর্ষের খোলাটা তুলে নিলে তেতো ভাবটা কেটে যাবে, তাই আমি এখানে সর্ষেটা ছেঁকে নিচ্ছি।
দেখুন, এখানে টমেটো গলে গিয়েছে। তারপরে আমি সর্ষেটা ঢেলে দেব, দিয়ে 2 মিনিট একটু ভালো করে কষিয়ে নেব। তারপর এখানে আমি কোয়াটার চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। অনেকে মনে করেন মাছের ঝালে সর্ষে দিলে হয়তো তেতো ভাব থাকবে, একদমই না। রান্নার 10 মিনিট আগে সর্ষেটা বেটে নিয়ে আমার মতো এইভাবে রান্না করবেন, দেখবেন একটুও তেতো লাগবে না। তারপরে আমি মাছগুলো দিয়ে দেব গ্রেভির উপরে, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব মিডিয়াম টু লো হিটে। তারপরে 5 মিনিট রান্না করে নিলে ব্যাস, আমার এখানে রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি মাছটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইমের জন্য 4 থেকে 5 মিনিট। তারপর ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন কতটা গ্রেভিটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই সুন্দর। তেলাপিয়া মাছের তেল ঝাল রেডি। ভিডিওটাই অবশ্যই একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফিজ।